এবং দেশকে একটি আইনের শাসনের মধ্যে নিয়ে আসুন।
কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুর রহমানকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মানববন্ধন করেছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই বলে এক যুগেরও অধিক সময় ধরে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার উঠিয়ে নিয়ে যৌথ বাহিনী পিটিয়ে মেরে ফেলেছে।
রবিবার ২ ফেব্রুয়ারি দুপুর ২টায় শ্রীমঙ্গলের মানববন্ধন অনুষ্ঠিত হয়।
সুন্দর দেশের স্বপ্ন, যেই দেশে থাকবে আইনের শাসন, যেই দেশ হবে আমাদের সবার, এবং যেই দেশে মুজাহিদুল ইসলাম ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
জাতীয় নাগরিক কমিটির সদস্য ইমরান আহমেদের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন মৌলভীবাজারের জেলা সার্চ কমিটির সদস্য নিলয় রশিদ তন্ময়।
আমাদের সামনে বক্তব্য রাখবেন জনগণের প্রাণের নিরাপত্তা দিবে, মালের নিরাপত্তা দিবে, কিন্তু প্রশাসন যদি আমাদেরকে এভাবে তুলে নিয়ে হত্যা করে, জনতা হয়েছে ভীতু বাংলাদেশে।
এছাড়াও বক্তব্য দেন জাতীয় নাগরিক কমিটির সদস্য মুজাহিদুল ইসলাম, দেলোয়ার হোসেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য আরিফ বক্স। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা সব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
আইন উপদেষ্টা জনগণের আদেশ ছাড়া আপনারা একটা কাজ করতে পারেন নাই। 17 বছর পরে 5ই আগস্ট শিক্ষার্থীদের অবশ্যই আপনারা সরকারের সেই খালি জায়গা পূরণ করার জন্য আমাদের শিক্ষিত যুব ঘরে ঘরে রাখবে, সেই আশা যদি আপনারা করেন তাহলে সেই আশা আপনাদের কোনো সময় পূরণ হবে না।
জুলাইয়ের গণ অভ্যুত্থান শেষ হলেও দেশে গুম ও খুনের রাজত্ব এখনও শেষ হয়নি। নিরাপত্তার নামে আইনশৃঙ্খলা বাহিনী জনগণকে আরও বেশি অনিরাপদ করে তুলেছে। বক্তারা আরও বলেন, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখেন, যেখানে মানবাধিকারের চর্চা নিশ্চিত হবে।
উঠিয়ে নিয়ে যৌথ বাহিনী পিটিয়ে মেরে ফেলেছিল।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পুনরুত্থান দেখা যাচ্ছে।
আমি আইন শৃঙ্খলা বাহিনী এক যুগেরও অধিক সময় ধরে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার দেশের
তৌহিদুর রহমান হত্যার মতো বর্বর ঘটনা এই পরিস্থিতিরই বহিঃপ্রকাশ।
উঠিয়ে নিয়ে যৌথ বাহিনী পিটিয়ে মেরে প্রেসার দিয়ে এই দেশের জনগণকে দাবিয়ে রাখা হয়েছিল।
মানববন্ধনে বক্তারা দ্রুত এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও বিচার নিশ্চিত করার দাবি জানান। এই মানববন্ধনে সাধারণ শিক্ষার্থী ও আন্দোলনকারী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি জাতীয় নাগরিক কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন।
ঘরে ঘরে রাখবে, সেই আশা যদি আপনারা করেন তাহলে সেই আশা আপনাদের কোনো সময় পূরণ হবে না।
মানে লালন পালন করার জন্য আর হত্যাকাণ্ড ঘটানোর জন্য। আপনারা যদি আপনাদের দায়িত্বের জায়গায় ব্যর্থ হয়ে থাকেন, আপনারা চেয়ার ছেড়ে আসুন। আপনাদেরকে এখানে রাজত্ব করার জন্য চেয়ার দেওয়া হয়নি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা এই চেয়ার পেয়েছেন। আপনারা গণহত্যার বিচার করবেন। প্রশাসনকে শৃঙ্খলা প্রশাসনের সেই সাবেক যে মানে স্বভাব ছিল, এই স্বভাবগুলো পরিবর্তন করবেন, ওদেরকে ওদের স্বাভাবিক আইনের উপর প্রতিষ্ঠিত করবেন। কিন্তু আপনারা যদি প্রশাসনকে আবার সেই সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত করেন আর ওদেরকে সায় দেন, তাহলে চলবে না। আপনারা আপনাদের চেয়ার ছেড়ে চলে আসুন। প্রশাসন এখনো তাদের সেই দালালিতে লিপ্ত রয়েছে। আমরা জাতীয় নাগরিক কমিটি শ্রীমঙ্গলের পক্ষ থেকে আজকের মানববন্ধন থেকে আমরা স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারা আপনাদের সেই কর্মকাণ্ড ভুলে গিয়ে নতুন করে বাংলাদেশ কিভাবে গড়া যায়, কিভাবে জনগণের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, সেই পরিকল্পনা করুন। আপনারা যদি চান আবার সেই স্বৈরাচার প্রতিষ্ঠিত করবেন আর স্বৈরাচারীদের দালালি করবেন। আপনাদের জুলাই থেকে ইতিহাস শিক্ষা নেওয়া উচিত কিভাবে সন্ত্রাসীদের সাথে আপনাদেরও মানে পতন হয়েছিল।
প্রেসার দিয়ে এই দেশের জনগণকে দাবিয়ে রাখা হয়েছিল। গত জুলাই আগস্ট মাসে এদেশের জনগণ সেই অত্যাচারের শিকল ভেঙে রাজপথে দাঁড়িয়ে আত্মত্যাগ করে আমার ভাইয়েরা, আমার বোনেরা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছিল। আমরা যখন